কাঁঠাল নিয়ে বসে পড়েছি, এটা হচ্ছে আমাদের গাছের কাঁঠাল। তো আগে আমি একটু টেস্ট করে দেখি কেমন লাগছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা হচ্ছে ষষ্ঠীর ভ্লগ, মানে জামাই ষষ্ঠীর দিনের ভ্লগ। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, বাবা মহাদেবকে পুজো দেওয়া হয়ে গেছে। জামাই ষষ্ঠীর দিনকে আমাদের নিয়ম আছে মেয়েদের ভাত খেতে নেই, তাই আজকে বাড়িতে লুচি হয়েছে। দেরি না করে ঝটপট বসে পড়লাম খেতে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, ঘুম থেকে উঠে আবার দেখা হচ্ছে।
যেহেতু আমি পার্লারে যাই না, তাই ঘুমোতে যাওয়ার আগে ফেস প্যাকটা ইউজ করে নিলাম। এটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে, এটা আমার। তোমরা যদি একবার ইউজ করো তাহলে তোমাদের পার্লারে গিয়ে টাকা খরচা করা লাগবে না। মুখটা দেখেই বুঝতে পারছো কতটা গ্লো করছে আগের থেকে। আগের ছবিটাও কিন্তু দিয়ে দিয়েছি, দেখে নিতে পারো।
কি সুন্দর লাগছে মানু, এ মানু আমার নজর লাগছে।
এখন আপনাদের সামনে গান এবং নাচ দুটোই করতে চলেছে ঈশানী খাঁ।
না, কি বলে এটা, আরিসামজাম।
একটা কথা কি জানো, মেয়েদের জীবনে যখন একটা বাচ্চা চলে আসে না, তখন নিজেদের জীবন নিয়ে আর কিছু ভাবা হয় না, নিজেদেরকে সময়ই দেওয়া হয় না। আমি তো নিজের খাওয়ার সময়টুকুও ভুলে যাই। তবে যাই হোক, এটা কিন্তু ভগবানের দেওয়া শ্রেষ্ঠ উপহার। এতক্ষণ পরে দেখো মেয়েকে সাজিয়ে গুছিয়ে ওনার আবার কি মনে হয়েছে, আলতা পরবে, হাতে আলতা পরবে, পায়ে আলতা পরবে। আবার জানো এই মেকআপটা শেষ করে আমাকে ব্যাগ গোছাতে হবে, তাহলে কতটা অসুবিধা হয় বলো তো। তার আগের দিন যে আমি ব্যাগ গুছিয়ে রাখবো একদম ভুলে গেছি, ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়েছিলাম, রাত্রে আর গোছানো হয়নি। আচ্ছা, তবে মেকআপটা কমপ্লিট করার পরে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট। বাড়ি থেকে যে কতবার ফোন এসেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এবার আমরা সত্যিই রেডি হয়ে গেছি, এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়। চুলটা কি করবো ভেবে না পেয়ে দুটো ক্লিপ দিয়ে খোপা করে নিলাম, কত সুন্দর লাগছে দেখ। আচ্ছা, তোমরা কি ভাবছো না যে ষষ্ঠীর ব্লগটা আমি এতদিন পরে কেন দিচ্ছি? কি আর করবো বলো, একা হাতে যেহেতু পুরোটাই করতে হয়, তাহলে তো এটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, কেননা আমার দুই পিসি এখনও এসে পৌঁছায়নি। হ্যাঁ, আমার দুই পিসিরাও আসবে, তো ওদেরকে প্রত্যেকবারই আমার বাবাই বলে, তো এবারও বলেছে।
হয় বাবা, ক্যামেরা লাগাচ্ছে ভালো করে, ভালো লাগাও, খাও খাও খাও, খাবা তো।
এই দেখো।
খাও, ভালো লাগছে, টেস্টি লাগছে। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের গাছের কাঁঠাল। কেমন লাগছে কাঁঠালটা? কেমন লাগছে খেয়েছো? এবারে নাও তুমি একটা ভিডিও করে দাও আমার, আমি বলি কেমন লাগছে কাঁঠালটা খেয়ে। করো, হাতে ধরে রেখেছো। কাঁঠাল নিয়ে বসে পড়েছি, এটা হচ্ছে আমাদের গাছের কাঁঠাল। তো আগে আমি একটু টেস্ট করে দেখি কেমন লাগছে। ভালো লাগছে? দারুণ দারুণ টেস্ট। এখন দুজন মিলেই খাওয়া দাওয়া করছি। তো একটু পরে আমার পিসি পিসেমশাই ওরা সবাই আসবে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে পেট পুজোটা করে নিলাম। হ্যাঁ দেখাও, আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর হয়তো ওরা আসবে।
জল পড়েছে পড়বে বিছানা।
আমা এদিকে দেখাও, এটা হাই করো।
হ্যাঁ, এখন মিষ্টি খেলাম আমি।
এই তুমি কি করছো? দেখো দেখো, এরা এখন একা একাই দই মিষ্টি খেতে বসে পড়েছে। এই যে
এনে একটু না খা, হেবি সুন্দর লাগছে দেখ। দাঁড়া।
বলো, এই দেখো দই মিষ্টি তুলেছে, দেখো। ব্ল্যাঙ্কেট নেবো, ব্ল্যাঙ্কেট নেবো।
গরম লাগে না ওর?
গরম করছে না।
ভিডিও করছিস?
হুম।
তাহলে করে চালাচ্ছিস, সেটা ভিডিও করছিস?
এই তোমার যে বাবা কথা বলছে।
গুড মর্নিং, আজকে হচ্ছে ষষ্ঠীর দ্বিতীয় দিন। তো এই যে দেখো এখানে আমাদের মণি বাচ্চাটা আছে, আর আমরা এখানে সবাই মিলে গল্প করছি, কাজ করছি। এখানে আমার পিসি দেখো ভাত রান্না করছে।
এই পেটি মাছ ভাজা করতে দিবা।
ভেবেছিলাম এটা তোমাদেরকে দেখাবো না, ছোট্ট করে আমরা একটা পার্টি করেছিলাম। কেন বলো তো, আমার 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছিল সেদিনকে, সেজন্য ছোট্ট করে একটা পার্টি হয়েছিল।
এটা কি ফল আমি জানি না, আমার বাবা আমার জন্য নিয়ে এসেছিলো, খেতে বেশ মিষ্টি মিষ্টি ভালোই লাগলো। আর এই যে দেখো এদিকে আমাদের পুকুরে এসেছি মাছের খাবার দিতে, তারপরে আমরা ভিডিও শ্যুট করেছিলাম। কি ভিডিও শ্যুট করেছিলাম কেউ কি বলতে পারবা? এই যে মন খারাপ, আমার সব পিসিরা চলে গেছে আর এবার আমি বাড়ি যাচ্ছি। মা দেখো শাড়ি গুছিয়ে দিচ্ছে, ব্যাগপত্র প্রায় গোছানো কমপ্লিট। এদিকে আমার বৌদি আমার মামামকে খাইয়ে দিচ্ছে। তো এই দেখো বাড়িও পৌঁছে গেছি। আমি বাড়ি আসার সময় ভিডিও করতে পারিনি একটু অসুবিধার কারণে। ষষ্ঠীর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই খুব ভালো থেকো, টাটা।